দেখতে পাইনি। ও মানে ওরা এমন করছে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে।
দিয়ে কি হচ্ছে এটা? কোথায়? লাইন দিয়ে।
কলকাতার বুকে কি সব।
নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ সোমবার, এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। আজকে আমরা এসেছিলাম পিয়ারলেস হসপিটালে। চার মাস পর রায়বাবুর আজকে চেক আপ ছিল। চারটের সময় ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট ছিল। আমরা আসার আগেই তিনটে পনেরো কুড়িতে ডাক্তারবাবু ওটিতে গিয়েছিলেন। ফের ওটি থেকে বেরোতে বেরোতে সাড়ে ছটা বেজে গিয়েছিল। তারপরে ডাক্তারবাবু একটু ফ্রেশ হয়ে তারপরে চেক আপ করলেন রায়বাবুর। তবে রায়বাবুর এখন সবই ভালো আছে। তবে আমরা গাড়িতে তো উঠে পড়েছি, আজকে সরাসরি এখন আর বাড়ি যাচ্ছি না, আমরা নিউ টাউনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানে আমার যা একটা ফ্ল্যাট কিনেছেন। এই যা হলো রায়বাবুর খুড়তুতো বৌদি, ছোটো কাকুর বৌমা। উনি এখানে ফ্ল্যাট কিনেছেন। গৃহপ্রবেশ হলো কিছুদিন আগে, আমাদের তো নিমন্ত্রণ করেছিল, আমরা যেতে পারিনি। সেই সময় রায়বাবুর শরীরটা তখনও ভালো ছিল না, সেই সবে এক মাস মতো অপারেশন হয়েছিল। সায়নের কাকা তবে এসেছিল, সায়ন, আমি আর সায়নের বাবা আসতে পারিনি। একটা ব্লগে সবাই দেখেছেন যে আমার জায়েরা এসেছিল, সেই সময় যেহেতু আসতে পারেনি, আর আজকে আমরা এসেছি বলে বলল এত দূর এসেছো আর আজকে আমার বাড়িটা একটু দেখে যাবে না? আমরা বললাম ঠিক আছে চলো, তাহলে আধ ঘন্টার মতো থাকবো, কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না। সায়নকে তো আবার ওর মামার বাড়িতে নামিয়ে দিয়ে যেতে হবে, অনেকটাই রাত হয়ে যাবে। এই বলতে বলতে আমরা তো এসে পৌঁছেই গেছি কাছাকাছি। আর দেখুন এই বিল্ডিংটা এত আলো জ্বলছে, কি ভালো লাগছে তাই না? আর রাস্তার চারিপাশে একদম পুরো আলোয় ভর্তি হয়ে আছে। এমনিতেই আর বলে মহানগরী কলকাতা, আলোয় আলোয় সয়লাব হয়ে আছে। রাতের দিকে মানুষের কত ব্যস্ততা, দিনে তো ব্যস্ততা থাকেই, আর রাতের মাঝারি আলো অন্ধকারে কত ভালো লাগছে তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে। কলকাতার এই সাইডটা আমি এই প্রথম এলাম, সায়নও এই প্রথম এলো। তবে রায়বাবুদের এই জায়গাগুলো খুবই ঘোরা। এই যে কথা বলতে বলতে আমরা তো ফ্ল্যাটের কাছাকাছি এসে গেছি, আর আমার যা দরজা খুলে আমাদেরকে আনতেও এসে গেছে।
এবার আমরা সবাই প্রবেশ করে গেছি। এবার তারপরে রায়বাবুকে সব দেখাচ্ছে যে এইখানটা আমাদের একটা গ্যারেজ নেওয়া হয়েছে, এখন যেহেতু গাড়িপত্র নেই সেই জন্য আমরা এটাকে ভাড়া দিয়ে দিয়েছি। এই যে আমরা এগিয়ে যাচ্ছি, সায়নের কাকা আর ড্রাইভার পিছনে আছে, ওরা আসুক আর আমরা এগিয়ে এগিয়ে যাই। এই যে প্রথমে এই দরজাটা খুলে আমরা ভিতরে ঢুকে যাই। এই যে অপেক্ষা করছে যতক্ষণ না সায়নের কাকা এলো, কারণ ওইখানটা তো আবার চাবি দিতে হবে। এই যে দেখাচ্ছে যে গ্যারেজটা খুব বড়ই হয়েছে। এই যে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা লিফটে করে যাব, সিঁড়ি করে যাব না। এই যে আমি সায়ন আর সায়নের বাবা লিফটে যাব, আমার যা সিঁড়ি দিয়েই উঠে যাবে, আর ওর কাকা তো সিঁড়ি দিয়েই আসবে। আর এই লিফটটায় তিনজনের বেশি যাওয়া যায় না। আমরা তো লিফট থেকে নেমে পড়েছি। এখনও এই দেখুন ফ্ল্যাটটায় অনেক কাজকর্ম হচ্ছে। আমার জায়েরও নতুন ফ্ল্যাট, এখনও সব ইন্টেরিয়ার হচ্ছে, পুরোপুরি কিছুই হয়নি। এই যে পাশের ঘরটা হচ্ছে, এই যে আমার যে ভাসুর বউ আছে তার বন্ধুদের একসঙ্গে দুজনরা কিনেছে। আর আমার যা প্রথমেই ঢুকে এটা নিজের ঘরটা দেখিয়ে দিচ্ছে যে দেখো এরকম ঘরটা আমার একটু ছোট হয়েছে, তবে অয়নেরটা একটু বড় করেই করেছি। আমি একা মানুষ কী করব সেই জন্যই। আর বলে রাখি, আমার ভাসুর অনেক দিন আগেই মারা গেছেন, উনি ইঞ্জিনিয়ার ছিলেন, আর ছেলেও ইঞ্জিনিয়ার, সে এখন মধ্যপ্রদেশে থাকে। এই গৃহপ্রবেশের সময় এসেছিল। আর এই যে সেই বন্ধুটা বসে বসে কাজ করছে, আর সায়ন এদিকটা একটু ঘুরে নিচ্ছে। এবার দেখাচ্ছে অয়নের ঘর, যেহেতু ওটা হচ্ছে আমার ভাসুর ওই জায়ের ছেলে। আর এইটা কিচেন, আমি তো একটু পুরোটাই দেখে দেখে যাচ্ছি, আমার তো ঘরের থেকে বেশি একটু কিচেনটার দিকেই লক্ষ্যটা বেশি হয়েছে। আর এই যে বারান্দাগুলো দেখে নিচ্ছে, অনেক তো গল্প হলো, এবার খাবার ব্যবস্থাও হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। আর এদিকে খাবারের ব্যবস্থা করেছে বিরিয়ানি আর চিকেন ভর্তা। সায়ন তো হাত ধুতে চলে গেছে। আর এই যে ড্রাইভারকে খেতে দিয়েছে, সায়নের কাকা ওই চেয়ারটা নিয়ে এবার বসে পড়বে খাবার জন্য। আমাদের বেশি রাত করলে চলবে না, আগেই তো চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, সেগুলো আর আপনাদেরকে দেখালাম না। এই যে সবার শেষে দিয়েছে সায়নের কাকাকে, আর এদিকে আমাকেও দিয়ে দিয়েছে ওই ঘরে। রায়বাবু খাচ্ছে, রায়বাবু তো এইসব কিছু খাবে না, রায়বাবুর জন্য হয়েছে রুটি আর বিম কড়াই আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করেছে, আমি ওটাই খাবো।
আর তার সঙ্গে আমাকে একটু চিকেন ভর্তাও দিয়েছে। ওরা ততক্ষণ খাওয়া দাওয়া করুক, এই যে চিকেন ভর্তা দিচ্ছে, ওরা খেতে থাকুক। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এখনও খাচ্ছে। এই যে খাওয়া দাওয়ার পরেও আবার একটু গল্প করে নিচ্ছে যে এবার ছেলের বিয়ে দিতে হবে, ভালো করে ঘরগুলো একটু গুছিয়ে নিই, পরের বছর দেখি চেষ্টা চরিত্র করে বিয়েটা দিয়ে দেব। এই বলে আমরাও এবার বেরিয়ে পড়ছি যে আর বেশিক্ষণ দেরি করা যাবে না, কারণ অনেকটাই যেতে হবে জানেন। আমরা বেরিয়ে পড়েছি, আর এদিকে এবার যাব আমার যা, আমি আর রায়বাবু, আমরা লিফটে করে যাব, আর সায়ন আর সায়নের কাকা যাবে সিঁড়ি দিয়ে। রায়বাবু সিঁড়ি চড়তে পারতো, কিন্তু যেহেতু ডাক্তার দেখাতে গিয়ে অনেকটাই সিঁড়ি চড়া হয়ে গেছে, লিফটেও চড়েছে, সেই জন্যে আর সিঁড়িটা আর ভাঙলো না। এই যে আমরা যাই, ওরা তো নেমে গেছে, আমাদের থেকে ওরা অনেক আগেই নেমে যাবে। আমরা লিফটে করে যাচ্ছি, এই যে লিফট থেকে নেমেও পড়েছি। এবার দুজনে যাচ্ছে কাকা ভাই বয়ে কাঁধ ধরে ধরে, কী ভাব বলুন। এই যে আমরা পিছনে আছি, আর গাড়িটা দাঁড়িয়ে আছে, সায়ন উঠে পড়েছে গাড়িতে, আমরাও সবাই গাড়িতে উঠে পড়েছি। আর আমার জায়ের সঙ্গে একটু হাই হ্যালো করে আমরাও বেরিয়ে যাচ্ছি, কারণ অনেকটাই যেতে হবে, অনেকটা সময়ও লাগবে। কথা বলতে বলতে আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে, আমরা অনেকটাই এগিয়ে এসেছি। এই যে যা তো বাড়ি চলে গেল। রাতের শহরকে কত সুন্দর মায়াবী লাগছে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে। দিনের বেলা অনেক যাতায়াত করেছি, তবে রাতের দিকে কলকাতা শহরে আমি খুব একটা আসিনি। এই যে কথা বলতে বলতে সামনে দিয়ে দুর্গা ঠাকুর নিয়ে যাচ্ছে, পুজো তো এসে গেল, আর এক সপ্তাহের মতো বাকি রয়েছে। এই যে এই ডান দিকটায় তো রেস কোর্স মাঠ, আর আগে তো চলে এসেছি ভিক্টোরিয়া ফেলে রেখে। আগে রায়বাবুর শরীর খারাপ হওয়াতে আমাদের তো নিত্য দিনের এই রাস্তায় যাতায়াত ছিল। কতটা সময় এইখানে কাটিয়েছি সারা দিন রাত করে। এখন এই পাশ দিয়ে গেলে শুধু মনে হতে থাকে যে এই জায়গাটায় কত মানুষের কত কষ্ট হলে, কত রাত জেগে মানুষ বসে থাকে তার আত্মীয় স্বজনের জন্য, শুধু সুস্থ হবার জন্য। এই যে কথা বলতে বলতে অনেকটাই আমরা এসে গেছি সায়নের মামার বাড়ির দিকে। সায়নকে তো এবার নামাতে হবে, সায়নের জন্য এবার মনটা খুব খারাপ করছে। অনেকক্ষণ সময়টা কাটালো। আর এই যে এখানেই আমার বাপের বাড়ি, এই যে যেখানটা দাঁড়াবে ওখান থেকে মিনিট দুয়েকের এই জায়গাটাতেই দুর্গা ঠাকুর হয়। সায়ন নেমে গেছে, ওর আকাশ মামা আনতে এসেছে। ও এবার এই বাসটা দিয়েই যে চলে যাবে, খুব কাছেই মামার বাড়ি। আর আমাদের যেতে এখনও লাগবে ঘন্টাখানেকের তো। আমরাও এবার এগিয়ে যাচ্ছি। মনটা তো একটু খারাপ লাগছে। আর আমাদের এই কোলাহল দেখে দেখে আমরা অভ্যস্ত ছিলাম। এখন আমরা গ্রামের দিকে থাকি, এতটা কোলাহল থাকে না। ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে এক নতুন ব্লগ নিয়ে।